Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য মজার একটি গেম শেয়ার করবো, যার নাম হচ্ছে মনস্টার ট্রাক hill racing. খুবই জনপ্রিয় একটি গেমস। তো চলুন দেখা যাক গেমসটি কেমন। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনাদের ফোনে ইনস্টল করে খেলতে পারেন। তো আমি আপনাদের দেখাবো গেমসটি সম্পর্কে। তো এখানে লাগবে MONSTAR star IHILL C C sorry RICING MonStar Hill Racing লিখলে আমরা গেমসটি পেয়ে যাবো। এই দেখতে পাচ্ছেন এই গেমসটি খুবই জনপ্রিয় একটি গেমস। আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এটি খেলতে পারবেন। অফলাইন গেমস, কোনো নেট লাগবে না। তো আমি সাউন্ডটা কমায় নিলাম, সাউন্ড একটু প্রবলেমের কারণে। তো এখানে প্লেতে দিব, দেন আবার প্লে দিব। প্লে দেওয়ার পর লেভেল 1 200 মিটার, এটা আমার যেতে হবে। তো এটা হচ্ছে যে আপনার কন্ট্রোলের উপর গেমসটি, আপনার সাধারণত কন্ট্রোল, আপনার এই যে দেখতে পাচ্ছেন ব্রেক অ্যান্ড গিয়ার, আপনি যদি একটু রাস্তা থেকে পড়ে যান দেন এটার হচ্ছে গেম ওভার হয়ে যাবে। ও শিট। তো এটা খুবই সাবধানে খেলতে হয় আর কি। আমি অবশ্যই এটা খেলি নাই আগে, জাস্ট আপনাদের জন্য দেখানোর জন্য ডাউনলোড করলাম। ও খুবই কঠিন গেমস আর কি। তো প্রথম অবস্থায় খেললে একটু আপনার কঠিন লাগবে, দেন আপনার যখন ক্লিয়ার হয়ে যাবে তখন অনেক মজাই পাবেন। প্রথম মিশনটা এত কঠিন দিছে, আল্লাহ, অনেক কঠিন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন গেমসটি খেললে আপনাদের আশা করি ভালো লাগবে অনেক। এটার পর আরও ভালো ভালো মিশন জন্য যারা আসলে গেমস খেলতে মানে এক্সপার্ট, তাদের কাছে খুবই মজার একটি গেমস আমি বলবো। তো আমি লাস্ট টাইম ট্রাই করতেছি আপনাদের দেখানোর জন্য। এই গেমসটি আশা করি বুঝতে পারছেন কেমন, বা আপনাদের যাদের এই ধরনের গেমস খেলতে পছন্দ করেন তারা খেলতে পারেন।